নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল tuku's kitchen আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে mango ice cream recipe নিয়ে এসেছি, আর এটা বারের মধ্যে আর মোল্ডের মধ্যেও কিভাবে করেছি সেটা দুটোই শেয়ার করেছি। তো সবার প্রথমে আমি এখানে দুটো পাকা আম নিয়ে নিচ্ছি। আমটা একদম পাকা আর খুব মিষ্টি আম নিতে হবে, তবে কিন্তু আইসক্রিমের টেস্টটা ভালো আসবে। তো দুটোই আমকে একদম আটি শুদ্ধ একদম ভালো করে আটির থেকেও আমগুলো পুরোটা কেটে বার করে নিয়েছি। দুটো আমের মধ্যেই মাপটা বলছি। এখানে আমি তিন চামচে নিয়েছি চিনি। চিনিটা নিয়ে এটা মিক্সি জারের মধ্যে একসঙ্গে আমি এটা ব্লেন্ড করব। আর মিক্সির মধ্যে এর মধ্যে দুটো আম, তিন চামচে চিনি আর দু চামচে দিয়েছি কনডেন্স মিল্ক, যেটা মিল্ক মেড হয়। যদি না দিতে চাও তাহলে আর এক চামচে চিনি বাড়িয়ে দিও। আর এক কাপ দিয়েছি হুইপ ক্রিম। যে কোনো হুইপ ক্রিম দিতে পারো বা ফ্রেশ ক্রিম, কিন্তু হুইপ ক্রিম দিয়ে আইসক্রিম বেশি ভালো টেস্ট হয়। দিয়ে এটাকে ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি দু তিন মিনিটের জন্য। দু তিন মিনিট ঘুরিয়ে এটাকে একটা বাটির মধ্যে আমি সবার প্রথমে এই কাজটা আগে করে নিচ্ছি। এটা করে দু ঘন্টার জন্য আমি এমনি ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দেবো। এক প্যাকেট দুধের মধ্যে দিয়েছি দেড় প্যাকেট এখানে দশ টাকার যে পাউডার গুঁড়ো দুধ হয় সেটা দিয়েছি। এটা দিলে কিন্তু আইসক্রিমের টেস্টটা কিন্তু একদম অসাধারণ হবে। অবশ্যই কিন্তু দিও বন্ধুরা, স্কিপ করো না। আর এটা এক প্যাকেট দুধেরকে পুরো ফুটিয়ে এটাকে পুরো হাফ করে নেব। সুন্দর করে জাল করে নিয়েছি, তবে দুধটা আমার আগে ফোটানো হয়ে গেছিলো। আর এইভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে করব। পুরো ফুটিয়ে যখন একদম হাফ হয়ে গেছে, আর কোনো রকম এখানে আমি গুলিনি বা ডাইরেক্ট গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, কারণ এটাও তো মিক্সিতে যাবে, তাই জন্য কোনো রকম লাম্পস থেকে গেলো বা গিটলি থেকে গেলে, শর্ট থেকে গেলে কোনো অসুবিধা নেই, এটা আবার মিক্সিতে গিয়ে এটা স্মুথ হয়ে যাবে। এই দেখো পুরোটা দেখো হাফেরও কম হয়ে গেছে, আর যা আশেপাশে গায়ে যা শর্ট টট লেগেছিলো সেটাকেও চেঁচে বার করে নিয়েছি। করে নিয়ে এটাকে একটু ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই ঠান্ডা করে নেবে তারপরেই করবে। আর যেটা দু ঘন্টা রেখেছিলাম আমের মিক্সিটা সেটাও বার করে নিয়েছি। তারপরে অল্প অল্প করে এই দুধটা দিয়ে এর মধ্যে আগে মিক্স করব। তবে বাটিটা একটু ছোট হয়ে যাচ্ছিলো, তবে উল্টো করে নিলে ভালো হতো বোধহয়, কিন্তু আমার মনে হলো যদি দুধটা বেশি হয়ে যায় তাই জন্য এই এইভাবে করে অল্প অল্প করে দিচ্ছিলাম। তবে এটাই ভালো হয়েছে। এখানে দু কাপের মতন আমার মানে ওই যে পেপার কাপগুলো হয় যেটাতে আমি পপসিকল বানাই, সেই কাপের মধ্যে একটুখানি দুধটা বেশি হয়েছিলো, তবে ওটা দিয়ে আমি কিন্তু কুলফি বানিয়ে নিয়েছিলাম। তারপরে এই দেখো মিক্সিতে এই সব কটা দিয়ে মিক্সিতে ভালো করে চার্ন করে নিতে হবে। দুই তিনবারে হয়েছে, কেন অনেকটা কোয়ান্টিটিতে হয়ে গেছিলো। এই দেখো একদম পুরোপুরি মাপটা আমি বলে দিলাম। তারপরে দেখো এই কেকের যে মোল্ড আছে সেই মোল্ডটা নিয়ে নিচ্ছি। মোল্ডটাকে ক্লিন র্যাপ দিয়ে আগে নিচে র্যাপ করে নিচ্ছি। যেরকম কেক বানানোর সময় বাটার পেপারটা ইউজ করি সেভাবে আমি ক্লিন র্যাপটা করেছি। অবশ্যই দেখতে পাবে এর রেজাল্টটা বন্ধুরা অবশ্যই।
তাহলে এভাবে করে নেবে। আর একটু আমের টুকরো দিয়ে নিচেও দিয়েছি আর উপরেও দিয়ে কিছুটা গার্নিশ করে নিচ্ছি। আর এর মধ্যে কোনো রকম বাদাম টাদাম কিছু দেবে না বন্ধুরা, ম্যাঙ্গো আইসক্রিমের ফ্লেভারটাই নষ্ট হয়ে যাবে। আর mango ice cream বানাচ্ছি যখন তো পুরোপুরি ম্যাঙ্গোই দেবো। তারপরে এই যে ফয়েল পেপার দিয়ে এটাকে ভালো করে এয়ারটাইট করে নিয়ে, যদি কন্টেনার থাকে তাহলে কন্টেনারের মধ্যেও করতে পারো, এভাবে মোল্ডেও করতে পারো, কোনো রকমে কোনো অসুবিধা হবে না। আর পুরোপুরি এটা দশ ঘন্টার জন্য আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি ওভারনাইটের জন্য। তারপরে এই যে মোল্ডটা দেখিয়েছিলাম ফার্স্টেই, সেই মোল্ডটা কিছুটা রেখে দিয়েছিলাম মোল্ডে দেবো বলে। আর এই দেখো এইভাবে করে এইটা দিয়েও ট্যাপ করে নিচ্ছি, তবে এর মধ্যে আমের টুকরোগুলো দিইনি, এটা এমনি করেছিলাম যাতে আমার মেয়ে খায়, যদি আমের টুকরো থাকে নাও খেতে পারে, তাই জন্য করেছিলাম। তবে সত্যি কথা বন্ধুরা, ও একদমই কিছু খায় না, এটা দেখে তাও একটু মন চেয়েছে যে খাবো। তবে এটা শেপটা দেখে অ্যানিমালগুলো ভালোবাসে বলে এটা একটুখানি চেটে খেয়েছিল, বলেছে ভ্যানিলা আইসক্রিম খাবো, ভ্যানিলা চকোবার খাবো। তো তোমাদের সাথে অবশ্যই আমি ভ্যানিলা চকোবারের রেসিপি নিয়ে আসবো বন্ধুরা, আমার মেয়ের জন্য। অবশ্যই তোমরা কিন্তু দেখো। আর যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরো আট থেকে দশ ঘন্টা পরে এটা আমি ডিমোল্ড করে দেখাচ্ছি। এটা ভেবেছিলাম বিকেলবেলা ডিমোল্ড করব, কিন্তু আমার বিকেলবেলা আজকে কেকের অর্ডার ছিল, তাই জন্য আমি এটা সকাল সকালই করছি। আর এত ভালো হয়েছে বন্ধুরা, এটা সারা রাত যে কীভাবে অপেক্ষা করেছি বলে বোঝাতে পারবো না। এটা যখন আমি ভিডিওটা শ্যুট করছি তখনই মনে হচ্ছে কেটে খেয়ে নিই। আর আমার বরকে তো সকাল সকালই আমি দুটো স্লাইস কেটে দিয়েছি, ওর তো খুবই ভালো লেগেছে। অবশ্যই কিন্তু তোমরাও জানিও তোমাদের কেমন লাগলো রেসিপি। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক শেয়ার করতে বন্ধুরা ভুলো না। একটা লাইক শেয়ার বন্ধু আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করে, আর তোমাদের এই ছোটো ছোটো ভালোবাসা কিন্তু আমার আরও উৎসাহিত করে নানা রকমের রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে। তবে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যেটা আমি পেপা পিগ মোল্ডের মধ্যে যে করেছিলাম সেই মোল্ডটাও আমি ডিমোল্ড করে তোমাদেরকে একটুখানি দেখাচ্ছি। তবে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও নিয়ে আসবো চকোবার আর ভ্যানিলা আইসক্রিম। তোমরা তোমাদের রিকোয়েস্ট আমাকে একটু জানাবে বন্ধুরা, সেই রিকোয়েস্টে তোমাদের আমি রেসিপি বা আইসক্রিমের ভিডিও শেয়ার করব। ধন্যবাদ।